মাতৃত্বর স্বাদ না আলাদাই সত্যি বলতে। তো যাই হোক বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি, আর এটা শেয়ার না করলে আমি পারছি না। অনেকদিন ধরেই ভাবছি এডিট করব করবো আর করাই হচ্ছে না, তো আজকে তো এডিটটা করেই নিলাম ফাইনালি। তো সকালবেলা দেখতে পাচ্ছ আমার মা কাকি পাশের বাড়ির সব কাকিমারা মিলে মাছ ধরছে, আর এখানে সঞ্জয় দ্বারা এসে তারপরে এই যে দেখো ডেকোরেশন করছে ঘরের ভিতরেই। এখানে আমি বসবো আর এখানে আমি খাবো, এটাই ভেবেছি, এই জায়গাটাই করা হবে। তারপরে কিন্তু রান্নার সব কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই মিলে দেখো সবজি টবজি বানাচ্ছে, আর আমার শাশুড়ি কিন্তু রাঁধুনি, মানে রান্না করবে। আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, বারোটার আগে নাকি দুধ কলা পড়া দিতে হয়, এটা আমাদের মধ্যে নিয়ম।
কলা
ফলস খাওয়া খা।
শক্ত হইব।
ঠিকই কইছে।
ওটা উল্টা ওটা এই কোনটা উল্টা বাইবা চিন্তা উল্টাইও।
হ্যাঁ খাওয়া। ও ওর মনে যেটা ই করবো এটা করে উল্টাইব।
হ্যাঁ, উল্টা উল্টা হাসির যে কোলে দে।
ভালোটাই উঠাইছে।
ই কর, গামছা নিয়ে নিয়ে ভালো করে মাঝখানে নিয়ে তারপরে যে দিদির হাতে দে, কোলে কোলে নেওয়া লাগবে, ওটা একবার নাও।
হ্যাঁ খুলে দে। হ্যাঁ
একবারে উড়াই নেও, ফাল ফুল যে দিবার পর দিয়ে দাও, তরকারি হাই খাই।
হ্যাঁ হ্যাঁ, নে নে।
ফালাটা দুটা নিয়ম করে
হ্যাঁ,
বুড়ার মাইটাই আসুক আসুক, পয়লা দিউন না গে।
আমি আমি বাজি বানছি না।
নাই কাম হইব না।
আমি তো নাইতে দিই না।
না নাচলো কাম হইব না।
না হ্যাঁ ওই যে কি জানি কওয়া লাগে ওটা।
কাকা খানা দিবানা খানা বালের বরসাল
হ্যাঁ ওইটা খানা হইছে এতই শোনা শোনা। হ্যাঁ
মাথা করে যাইবার চাই, পাকা তেতল খাইবার চাই, কান্দে
তাই এবার যাই। উমা উমা উমা।
বারে হাম তুমি
হ্যাঁ ওই লাঠি তো দেই না, লাঠি বাইরে।
এমনে বাজায় না।
তো এখানে আমার মা আর শাশুড়ি মিলে ওই শিলটাকে আর কি ছেলে হিসাবে নিয়ে সবাই মিলে নাচানাচি করছিল, সবার কোলে দিচ্ছিল, এইসবই আর কি হয়। খুব কিন্তু মজা লাগছিল এইসব দেখে। আর যাই হোক বন্ধুরা, আমার কিন্তু পাঁচ মাসে কিন্তু দেওয়া হচ্ছে, যেটা সাত মাসে সাত দেয় সেটা আমাদের মধ্যে পাঁচ মাসে দেওয়া হচ্ছে, আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম পাঁচ মাসে। এখানে কিন্তু আমার শাশুড়ি কিন্তু রান্না করছে, আমার শাশুড়ি রাঁধুনি। তো এখানে সবাই মিলে সব কিছু জুটিয়ে দিচ্ছে, জোগাড় জোগাড় করে দিচ্ছে, আর শাশুড়ি রান্না করছে, আর পাশের বাড়ি কাকিমা এই দুজনে মিলে রান্না করছে।
দিদা বলো হাই, বলো হাই।
চলো এবার একটু সাজগুজ করে নিই। তো এখানে আমার কাকা শ্বশুরের মেয়ে, আমার ননদ লাগে, ও সাজিয়ে দিচ্ছে, আর পাশে অনেকেই আছে, আমার বৌদি আছে শাড়ি পরিয়ে দিল, তারপর মামি শাশুড়ি আছে, সবাই মিলে সাজগুজটা সেরে নিচ্ছি আর কি করে নিচ্ছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা।
ভাই তো করবো, কিন্তু আমাকে তো কিছু
তো ননদ আমার পূজা, তো ওই কিন্তু এত সুন্দর কিন্তু কলকা দিয়েছে এই মাটির থালা বাসনের উপরে, ওকে দিয়েই কিন্তু সব কিছু আনিয়েছি। তারপর মাসি শাশুড়ি সব ডেকোরেশন করে দিল, তারপরে আমি খেতে বসবো। আর আমাদের মধ্যে কিন্তু নিয়ম কিন্তু সন্ধ্যা পার হবে, রাত্রেবেলাতে কিন্তু খেতে হবে। দুজনে মিলে কী যে বলছিলাম এখন ঠিক মনে পড়ছে না, কিন্তু কিছু একটা বলছিলাম, কিছু একটা আমাকে বলছিল, আমিও বলছিলাম, এখন মনে পড়ছে না। নিমন্ত্রণ কিন্তু ছিল দুপুরবেলা থেকেই খাওয়া দাওয়ার। তো কয়েকটা লোক দুপুরবেলাতে খেয়েছে, দুপুর বলতে সাড়ে তিনটা চারটায় বেজে গেছে। আর সন্ধ্যার দিক কিন্তু ভিড়টা হয়েছিল। আর আমাদের মধ্যে কিন্তু আমাকে কিন্তু খেতে দিবে সন্ধ্যার পরে, আর সারাদিন কিন্তু না খেয়েই বলা যায়, শুধু পায়েসটা খাওয়া হয়েছে আর দুধ পড়া। পায়েস খাওয়ানোর সময় তোমাদের দেখাতে পারিনি, এটা খুব দুঃখিত, আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না। তো দুধ পড়াটা তোমরা দেখেছো, কিন্তু পায়েস খাওয়াটা আমি পরে সেট করছি দেখে। এই বাসি স্বাদের আমার শাশুড়ি দিয়েছে, আগের স্বাদ আর কি আমার মা দেয় আগের দিন, আর পরের দিন বাসি স্বাদ আমার শাশুড়ি দেয়, সেই বাসি স্বাদেরটা তোমাদের দেখাবো। আর রাত্রিবেলার মজা দেখো, কি বলবো, দারুণ লেভেলের মজা হয়েছে। পাশের বাড়ির দিদা এই রকম সেজে এসেছে, আর আমার বড় তো কম না, আমার বড় শুরু করেছে তার সাথে।
সুন্দর দিকে পোলা দিকে আমি বিয়ে বুম অনেক দয়াল কারি ধরে আজকে খরচ করে বাজে হস্তা কথা নে আমি কোন যাবো? হ্যাঁ তুই হস্তা নাকি এত না আমি থাকবো না তো এই বিছতে থাকবো। দল কো দল ডাকো তো আমি যাব না।
অসময়ে আইছো, সময় আসা লাগতো।
দল ছাড়ুম না তো এত হস্তা
আজকে তুমি শুইবে দয়াল সোহামু ভয়ে কেন্দ্রে উঠবো।
আজকে আমি খবর
এই গরম লাগছে, ফ্যান চালা রে।
দলকে ডাকো।
ওই ডাকলে তো কাকি লোক আইছে, এখনই ডাকলো, মিথ্যা কথা কবি আর দৌড় দিব।
আলাদাই করে এটা কথা। হ্যাঁ।
আমি এই যে ধর্নায় এসে আর কি করবি আমার বাচ্চা।
অনুষ্ঠানের পরের দিন সকালবেলাতে সবাই মিলে আড্ডা দিচ্ছি, আর ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা। তারপরে দুপুরবেলাতে মাংস আনা হবে, মাংস রান্না হবে, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে যার যার মতো বাড়ি চলে যায়। আর আমরা থাকি, আর আমার ননদ থাকে, আর পরের দিন তো দুজনে মিলে একা একা। আর এটা এটা ছিল বাসি স্বাদ, আমার শাশুড়ি দিচ্ছিল এই কলা পাতাতে, আমাদের মধ্যে নিয়ম।
তো এখানে দেখো খাচ্ছি সাত, পরপর কিন্তু চলতেই থাকবে, নয় মাসেও কিন্তু সাথ দেবে আবার আমাদের বাড়ির থেকে আমার মা। তো এখন আমরা সবাই গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে গেছি, দেখছি কে কি দিয়েছে, আমার খুব একটা মনে নেই। তো সবাই মিলে দেখছে, সবাই বাড়ি চলে যাবে যার যার মতো, সেই জন্য এখনই দেখছে। আর এই যে আমাদের বাড়ির থেকে যে খই মোয়াগুলো দেওয়া হয়েছিল সবাই মিলে খাচ্ছে। আর বাইরে দেখো রান্না বান্না হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।